আহ ভাইয়া, আমাকে ছাড়ুন, আমার সর্বনাশ করবেন না। আহ আহ, আমাকে বাঁচাও, সাজিদ ভাই আমার সর্বনাশ করছে।
এই নিধি, তুই এসব কি বলছিস? তুই নিজে জামা কাপড় ছিঁড়ছিস কেন?
আমি তোকে ধর্ষণের অপবাদ দিয়ে বাসা থেকে বের করব। তুই আমাদের বাসায় আসার পর থেকে আমি কলেজে প্রথম হতে পারছি না, তুই প্রথম হচ্ছিস। আর আব্বু আমাকে তোর জন্য অপমান করে, ছোট লোকের বাচ্চা। আর আব্বু আমাকে তোর জন্য অপমান করে, ছোট লোকের বাচ্চা। এমন অপবাদ দিব আব্বু তোকে লাথি মেরে বাসা থেকে বের করে দেবে।
আমার এত বড় সর্বনাশ করিস না নিধি, তুই না আমার ছোট বোন, প্লিজ।
রাখ তোর ফোন, নিজেকে আয়না দেখছিস? তোর মতো কালা খাটাস আমার ভাই হতে পারে না, তোর থেকে রাস্তার কুকুরও ভালো আছে। এই বলে শয়তানি হাসি দিয়ে চিৎকার করতে লাগলো। নিধির চিৎকার শুনে নিধির আব্বা আম্মা চলে আসলো আর দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। যা দেখলো তা দেখে রাগে সাজিদের দুই গেলে কষে দুইটা থাপ্পড় মেরে বলল সাজিদের মামা,
দুধ কলা দিয়ে এতদিন কাল সাপ পুষেছি, তুই কেমনে পারলি নিজের মামাতো বোনের সর্বনাশ করতে?
তোমাকে বারবার বলেছিলাম গ্রামের গয়া ছেলেটাকে আমার বাসায় রেখো না, শুনলে না আমার কথা। বলেছিলাম আমাদের ঘরে একটা মেয়ে আছে, ছেলেটা যদি আমাদের মেয়ে সর্বনাশ করে। তুমি আমার কথা শুনলে না আর ছেলেটাকে আমাদের বাসায় রেখে দিলে, খাওয়ালে পড়ালে, আর এই তার প্রতিদান দিলে। ছি ছি ছি।
মামি, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, নিধি আমাকে ফাঁসাচ্ছে।
আব্বু আম্মু, তোমরা তো সব দেখলে, আমার সর্বনাশ করে এখন ভালো সাজছে, একে বাসা থেকে বের করে দাও।
একে বাসা থেকে বের করে দেওয়া যাবে না। একে যদি বাসা থেকে বের করে দিই তাহলে লোকজন জানাজানি হয়ে যাবে। যেহেতু হারামজাদাটা তোর সাথে এসব করেই ফেলেছে, তাই ওর সাথে তোর বিয়ে দিব। তোর সাথে ওর বিয়ে না দিলে তোর মতো ধর্ষিতা মেয়েকে কেউ বিয়ে করবে।
আমি ওই কালাক্ষেতকে বিয়ে করব না।
তুই যদি ওর বিয়ে না করিস, আমার সম্পত্তির কানা কড়িও তুই পাবি না, আর আমার মরা মুখ দেখবি।
রাজি না হওয়া সত্ত্বেও রাজি হয়ে গেলাম বিয়ে করতে। বিকেলে কাজে এসে আমার আর সাজিদের বিয়ে দিয়ে দিল। আমি বাসর ঘরে বসে আছি আর রাগে ফোঁসফোঁস করছি। ক্ষেতকে মিথ্যা অপবাদ দিয়ে বাসা থেকে বাহির করতে চেয়েছিলাম, আর কি হলো? বাহির তো করলো না, বরং শেষে বাবা ওর সাথে আমার বিয়ে দিয়ে দিল। হায় আল্লাহ, আমার সব শেষ। নিধি চুপচাপ বসে বসে এইসব ভাবছে। এমন সময় সাজিদ বাসর ঘরে একটা লাঠি নিয়ে প্রবেশ করে। চোখ মুখ লাল করে নিধি ভয়ে ঢোক গিলে। সাজিদ নিধির সামনে এসে নিধির চুলে মুঠি ধরে বলল,
হরামজাদি, তুই কি ভেবেছিলি মামা আমাকে বাসা থেকে বের করে দেবে? হ্যাঁ, আমাকে বাসা থেকে বের করা এত সহজ না হারামজাদি। তোর প্ল্যান আমি আর মামা জেনে ফেলি,
কিভাবে জানলি তুই?
তুই আর মামি আমাকে তাড়ানোর জন্য প্ল্যান করছিলি। এমন সময় আমি আর মামা বাইরে যাওয়ার জন্য তোর রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখনই শুনতে পাই।
আম্মু, এই ছোট লোকটাকে বাসা থেকে বের করতে হবে। হারামিটার জন্য আমি কলেজে ফার্স্ট হতে পারি না। আমি ওকে ছাড়বো না। কিভাবে ওই ফকিরটাকে তাড়িয়ে দেওয়া যায় ভেবেছ?
হুম, ভেবেছি।
কি আম্মু?
সাজিদকে ধর্ষণের মিথ্যা অপবাদ দিয়ে বাসা থেকে বের করে দিবি।
কিভাবে করব?
শোন তাহলে।
নিধির মা নিধিকে সব প্ল্যান বলল। তা শুনে সাজিদ আর তার মামার রাগ উঠে গেল, তাই রাগটাকে কন্ট্রোল করলো। সাজিদ তার রুমে চলে আসলো আর মোবাইলে গেম খেলতে লাগলো। এমন সময় নিধি সাজিদের রুমে আসলো, আর যা হলো আপনারা তো তা জানেনই। বর্তমানে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
তোর কোনো ক্ষমা নেই, আজ তোকে দেখাবো ধর্ষণ কাকে বলে। এই বলে একটানা নিধির জামা কাপড় খুলে ফেললাম আর ইচ্ছে মতো লাঠি দিয়ে মারলাম। আর নিধি চিৎকার করতে লাগলো আর বলল,
আহ, লাগছে আমার, মেরো না, আর এ ভুল হবে না, প্লিজ ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই, ধর্ষণ কিভাবে হয় তোকে দেখাবো। এই বলে নিধির উপর ঝাঁপিয়ে পড়লাম। নিধি চিৎকার করতে লাগলো,
আস্তে ঢুকান, আমি মরে গেলাম, আমি আর পারছি না।
চুপ, একদম চুপ। এই বলে নিধিকে লিপকিস করলাম আর নিধি চুপ হয়ে গেল।
কিছু ঘন্টা সাজিদের নির্যাতন চলল। নিধি খোঁড়ায় খোঁড়ায় হাঁটছে, কারণ নিধি ওই জায়গায় ব্যথা বেশি। নিধি কষ্ট করে রান্না করলো, খাওয়া দাওয়া করে রুমে চলে এলো। নিধির কিছু করার নেই সাজিদকে মেনে নেওয়া ছাড়া। তাই নিধি সাজিদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিল আর সাজিদ ক্ষমা করে দিল। বিকেলে নিধি আর সাজিদ ঘুরতে বের হলো। গ্রামে মেলা হচ্ছে, সেখানে নিধিকে নিয়ে গেল। সেখানে যেয়ে দুজনেই দুই প্লেট ফুচকা খেল। অনেক ঘুরেই রাতে বাসে এলো। বাসায় এসে রাতের খাবার খেয়ে দুজনে রুমে আসলো। তখন নিধি বলল, আমার একটা বাচ্চা চাই।
হুম, তো
বাচ্চা এনে দেবে
কিভাবে আনবো?
আমাকে আদর করে।
তার জন্য তোমার কষ্ট করতে হবে।
আমি কষ্ট করার জন্য রাজি আছি।
আমি নিধির কাছে যে চার ঠোঁট এক করে দিলাম আর আস্তে আস্তে নিধির পোশাক খুলে সারা শরীরে কিস করতে লাগলাম। কিস নিধিকে শুয়ে দিয়ে ওটা ওর ঠোঁটায় ঢুকিয়ে দিলাম, আর ওটা আমার ভালো বড় পরপর করে ঢুকে গেল। নিধি চিৎকার করতে শুরু করলো, আহ আহ উফ। তিন ঘন্টা চললো। নিধি ক্লান্ত হয়ে আমার বুকেই ঘুমিয়ে পড়লো। নিধির উদুটা কিন্তু খুব ভালো জিনিস, মন চায় শুধু টিপি। যাই হোক, এভাবেই চলছে আমাদের সংসার। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।